Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog and শুভ সকাল। তো অনেকদিন পর আমি আবারও এলাম নতুন একটা vlog নিয়ে। তো এখন আমি আছি সাকিবুলের কাছে, ও দুলা খাচ্ছে গাছে। তো দেখো, আর এটা হচ্ছে সোয়ানা, সাকিবুলের বোন। আর দেখো সাকিবুল এখানে দুলা খাচ্ছে, মজা লাগছে দুলা খেতে। তো আমরা কিছুক্ষণ পরে যাব মাঠ দিয়ে একটু ঘুরতে। রবিবার আজ কেউ স্কুলে যাবে না, কারণ স্কুল খুলে গেছে। স্কুল খুলে গেছে না তোদের? সবার স্কুল খুলে গেছে। এখন খাবো আমরা একটু করে দুল্লা। তো এখন খাচ্ছে সোয়ানা, এরপরে খাবো আমি। দারুণ মজা লাগছে নাই? আর এই দুলাটা জাস্ট দেখো কোথায় বেঁধেছে, এই নিম গাছের ডাল থেকে দোলাটা তোটা বেঁধেছে, পড়ে পড়ে। আর এখানে সামনে দেয়াল আছে, দেয়ালে লাত মেরে মেরে এদিকে যাচ্ছে। আর অনেকটা দূরে, আর কাউকে দুলাতেও হচ্ছে না, সুবিধা হচ্ছে না। ওই দেখো মজা লাগছে লাই বিশাল, বাহ। আর একটা কথা হচ্ছে, সাকিবুল কালকে সুরাট চলে যাবে বেড়াতে, ঘোরার জন্যই যাবে, এক মাস পর আসবে আবার। ও আর ওর বোনই যাবে। তো আজকে ওর সাথে আমার আজকের মধ্যে লাস্ট দিন নাকি, আজকে আমরা অনেক মজা করবো, চেষ্টা করবো সাকিবুলকে খুশি করার জন্য। হ্যাঁ, আর 9টার সময় যাবে, কাল রাত 9টার সময় ট্রেন আছে তো, কাল রাত 9টার সময় ট্রেন আছে। কার সাথে যাবি?
মামাদের সাথে।
ওর মামাদের সাথে যাবে কালকে। ঘুরপাক দেবো ভালো করে, এখন এক ঘুরপাক খাবে, ঘুরপাক ভালো লাগবে দেখবি ঘুরপাক খেতে, মাথা এমন ঘুরবে না দেখবি। হয়ে গেছে প্রায় ঘুরপাক। এখনো দেবো নাকি?
না না,
এখনো আর হবে না তো?
না।
ঠিক আছে দেখি, দেখ কেমন লাগে। মজা লাগছে।
মজা লাগছে।
আর দেখো ভাই, ঘুরপাক খেয়ে হয়ে গেছে, মাথা একদম ঘুর ঘুর। মাথা ঘুরছে নাই? মাথা ঘুরছে, ঘুরপাক খেয়ে অবস্থা খারাপ। কেমন লাগতেছে এখন? ভালো। এই পিঁড়ে এটা রেখে দিয়েছে এখানে, এই যে দুলাটা আছে, যাতে বসতে না অসুবিধা হয় সেই জন্য এই পিঁড়েটা আছে। তো এটা ওখানে লাগিয়ে বসে, তাহলে সুবিধা হয়, কষ্ট হয় না বসতে। কুড়ুল নিয়ে কী করবি? এই দেখো কুড়ুল নিয়ে এসে যে গাছটা তুলবো বলছে, তো চলো দেখি কেমন তুলে গাছটা। পুরো শিকড় অবধি তুলবি তো? গাছটা তোলার কারণ কি? জাল করবার জন্য না? এখানে আরও ছিল তো তাহলে। সোনার অবস্থা খারাপ হয়ে গেছিলো এখুনি, ঘুরবা খেয়ে মাথা ঘুরছিল। কতক্ষণ লাগবে তুলতে? ফাইনালি হয়ে গেল এটা তোলা না, কমপ্লিট। বাহ, এটা এবার রান্না করবার জন্য ভালো জালট হবে। তো চলো, সোনার খাওয়া হয়ে গেছে দুলনা, এবার আমি দুলনা খাবো। চল সাকিবুল, আমাকে দুলা বিয়াই। এখন খাবো আমি দুলনা, আর আমাকে দুলাবে সাকিবুল।
তো দুলো খাওয়া কমপ্লিট করে আমরা এখন মাঠ দিয়ে চলে এসেছি। এদিকে দেখো ওখানে সঞ্জু আছে আর এখানে সাকিবুল আছে। তো সাকিবুল এখন একটু কুটিয়ে নেবে রান্না করবার জন্য। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে তৌফিক কোথায়। তো তৌফিক গিয়েছে কেক ফ্যাক্টরির কাজে, আর কিছুদিনের মধ্যেই আমাদের গ্রামে মেলা হবে, তখন আসবে। আর আমাদের গ্রামে মেলাটা যবে হবে তোমাদেরকে মিনি ব্লগে ফাইনাল ডেটটা দিয়ে দেবো, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে এসো। সাকিবুলকে দেখো জাস্ট সেই লাগছে, সেই লেভেলের। সাকিবুলকে হাই দেখি, হ্যাঁ হাই দিচ্ছি, বাহ সেই লেভেলে লাগছে। ও একদম পুরো তৈয়ার রেডি হয়ে চলে এসেছে। আমরা ভাবলাম যে এখানে সাকিবুল নেবে কুটুরি, কারণ ওখানে অনেক ছিল, কিন্তু ওখানে পানিতে ভরে গেছে সব, মানে ভিজে গেছে কুটিগুলো, তো জাল ওঠার জন্য ঠিক হবে না। তো আমরা চলে এসেছি এখন এই মাঠে, আর সাকিবুল এখানে জড়ো করছে। তো দে আমাকে দে, হেল্প করে দে। আমি তো তখন ওর কিছু কত করে নিবি? আরে এক গাদা করে নেয়, কি বলবো, এর ভারীর অর্ধেক নিয়ে নেয়, তবু কষ্ট মষ্ট করে নিয়ে চলে যায়।
বড় করাই
বর্গ ঠিক হয়েছে, হয়ে যায়
আরেকটু এত দু হাত দেখ, আরেকটু আরেকটু হবে।
ওই এরকম হয়েছে।
বাবা
বসার মাঝখানে দিয়ে দিয়ে যাতে সুবিধা হয় নাকি নিয়ে যেতে। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের পদ্ধতি। আর শুরু করে দিয়েছে তুলতে কুটরিগুলোকে, এবার এখানে রাখবে। আর তৌফিক যাওয়ার পর থেকে এই মাঠ দিয়ে আসাই হয় নাই প্রায়। সাকিবুলরা এখানে কুটি জড়ো করছে, আর আমি এখানে একা একা বসে আছি, কারণ সঞ্জু লেগে গেছে জড়ো করতে। দেখো ওখানে সঞ্জু আছে, তো হবে তারপর আবার যাব পাড়ার দিকে। জড়ো করা হয়ে গেছে কুটুরি, অনেকগুলো নিয়েছে, বড় মানুষের সময় নিয়ে যেতে নাই। আর সেদিনকে সয়েল নিয়ে যাচ্ছিলো, সয়েল পারছিল না নিয়ে যেতে, তো সাইকেলের হেল্প করলো। আর এদিকে সঞ্জুরও হয়ে গেছে প্রায়। তো তুলে দেবো নাকি এখন, না বাঁধতে হবে ভালো করে? তো গাইস চলো আমি বেঁধে দিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। আমাদের রীতিমতো কমপ্লিট হয়ে গেল খুঁটি বাঁধা। এবার চলো সঞ্জুটা বেঁধে দিয়ে আসি। তো সাকিবুল ওদিকে সামনে গেছে আর আমি যাচ্ছি, এবার সঞ্জু হেল্প করবো। সাকিবুল হয়ে গেছে বাঁধা, এবার সঞ্জুটা বেঁধে মাথায় তুলে দেবো, তারপর আমরা সুটান যাবো আমাদের পাড়া, মানে সাকিবুলদের ওখানে খুঁটিগুলো রাখার জন্য। না তোরা দুজনে বাঁধবি? তোরা দুজনে বাঁধ, আমি দেখাই একবার এটা। তো সঞ্জুর পদ্ধতিটা একটু আলাদা, সাকিবুলের পদ্ধতিটা একটু আলাদা নাকি?
Sakibul এসব দিকে এক্সপার্ট না? বাহ। তো গাইস কুটুরি না কমপ্লিট করে সাকিবুলরা মাথায় নিয়ে নিয়েছে কুটুরি, এবার যাচ্ছে বাড়ি। তোরা তো জানো এবার বাড়ি গিয়ে কী করে রাখবে কুটিগুলো। তো দেখো ওরা কেমন নিয়ে যাচ্ছে, সঞ্জু আর সাকিবুল যাচ্ছে। অনেক কষ্ট হচ্ছে নাই, হাওয়া দিচ্ছে গাইস এদিকে, ওই জন্য অনেক কষ্ট হচ্ছে। সাকিবুল বলছে আমার দম ছুটে যাচ্ছে, তবু নিয়ে যাচ্ছে ও। ইসকোই তো বলতে বাহুবলী, একটা ভাল্লাল দেব সামনে একটা ভাল্লাল দেব আর পেছনে একটা বাহুবলী। তো চলো এর পেছু পেছু যাই আর দেখি আবার এদিকে আসেনি, কারণ এখানে দেখো এখানে একটা ক্রেন এসেছে, মাটি খুঁড়ছে ওই কাদের ওই তৌফিকদের সেই বাগানটাতে, সেই যেখানে চাষ করেছিল ওর পাশেই মাটি খুঁড়ছে ক্রেনে করে। তো ওটা দেখতে আসতে পারি। সাকিবুল দেখি কি বলে, বেশ ভালোই লাগছে দেখে এদেরকে। তা কত করে ভারী হবে তোদের মনে হয় দুজনার?
20 কেজি আমারটা।
সাকিবুলটা 20 কেজি, তোরটা ওরকম দুজনেই সেম সেম বলছে 20 কেজি করে, 40 কেজি আছে দুজনের মাথায়। আর এসেছি আমরা এখন J.C.B দেখতে, আর J.C.B তে দেখছি সামাদ বসে আছে। সামাদ কখন এসেছে বসে আছে যে জানি না আমরা। তো দেখি J.C.B তে মাটি খুঁড়ছে বলে কিছুক্ষণ দেখবো। গাইস ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছ, তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর গাছটা এমনভাবে ভাঙলো কি বলবো, ভেঙে আমাদের কাছে এমনভাবে নিয়ে এলো। তো আমি আর সাইকেল এত ভয় খেয়ে গেছি যে মনে হলো যে গাছটা আমাদের উপরে ফেলে দেবে না, ভয় খেয়েছি পুরো কি বলবো। তো গাছ মিশো থেকে আমাদের একটা পার্সেল এসেছে, আমাকে এখনই ফোন করেছিল। তো চলো এবার যাওয়া যাক পার্সেলটাকে আনিগা।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
তো গাইস আমাদের পার্সেল দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আনবক্সিং করবো। তো চলো যাই, আর এটার মধ্যে কি আছে সেটাও দেখাবো তোমাদেরকে। এটাকে আনবক্সিং করবো আর দেখাবো এটার মধ্যে কি আছে। তো চলো ফটাফট আনবক্সিংটা করে ফেলি। This is time parcel. তো তোমরা দেখে বুঝতেই পেরেছো যে এটা কি। এটা হচ্ছে একটা ট্রাইপড, যেটা আমি অর্ডার করেছি vlog video করবার জন্য। আর দেখো লাইট আছে এখানে, কারণ রাতের বেলা ভিডিও করতে গেলে কোয়ালিটি খারাপ হয়ে যায়, তো সেই জন্য এটা অর্ডার দিয়েছি। তো চলো এবার এটাকে টেস্টিং করে দেখবো। তো গাইস আমরা টেস্টিং করার জন্য যাচ্ছি, একবারে এদিকে এসেছি। তো আমরা এখন গোসল করতে যাচ্ছি, আর এর সাথে আমাদের টেস্টিং করা হয়ে যাবে। আর তোমরা তো বুঝতে পারছো যে আমার হাত থেকে ফোনটা কতটা দূরত্বতে আছে। তো এখন আমরা সবাই দেখতে পাচ্ছি যে কে কে আছে। আর এটা হচ্ছে বড় ভাই আসাদুল, এর নাম হচ্ছে। তো এখন আমরা সব যাচ্ছি। হ্যাঁ, একে তোমরা প্রথমেই দেখবে, কারণ আসেনি কোনোদিন ভিডিওতে। তো আমরা এখন গোসল করবো।
সামাসালে গিয়ে। তো চলো অনেক মজা হবে। আর গাইস আমরা প্রায় কিছু না হলেও এক বছর পর আবার এই সাবমার্সেলে গা ধুতে আসছি, মানে গোসল করতে আসছি, কারণ এক বছর আগে করে গেছি আর এই যাচ্ছি। আর তোমরা তো দেখতেই পাও এখন দেখো খরাতে বীজ দিয়ে দিয়েছে এগুলো সব। তো এই খুশিতে আমি তৌফিককে একটু মিস করছি, তৌফিক থাকলে অনেক ভালো হতো। তো চলো এবার যাই, কত সুন্দর লাগছে জায়গাটা অনেক সুন্দর করে দিয়েছে। তো দেখো সব রেডি হয়ে বসে আছে পুরো একদম গোসল করার জন্য। গাইস দেখো এখানে ভিউটা দেখো কত সুন্দর লাগছে, পেছনেই আছে সবুজ সবুজ বিচ, আর তার সাইডেই আছে মাঠ, আর মাঝখানে একদম সাবমার্সেল, যেটা দেখে একদম পুরো অসাধারণ লাগছে। তো গাইস আসাদুল একটা শায়রি বলতে চাই, তো শুরু করো আসাদুল। ওর খুব লজ্জা লাগছে, তো চলো আমি বলি। भटके हुए मुसाफिर का बसेरा बन गया, मेरी अंधेरे रातों की तू सवेरा बन गया, मेरी ज़िंदगी में आया है तो कुछ इस तरह, मेरी ज़िंदगी में आया है तो कुछ इस तरह, जैसे कब्र में पड़ी लाश को सांसों का सहारा मिल गया। তো গাইস অনেক হয়ে গেছে সাইরি মাইরি, তো চলো এবার গোসল করে ফেলি, কারণ অনেক দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো সাইকেল আর এখানে কাদা নিয়ে খেলা করছে। আর চলো এবার আমরা গোসল করে নিই, বেশি দেরি করা যাবে না। তো গাইস আমাদের গোসল করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি, ওরা এগিয়ে গেছে, আমি এখানে আছি। তো আজকে vlogটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো vlog। ততক্ষণের জন্য bye bye, love you all, tata.